আমারে থাক, আমি চলনু আজকা, আজকা বেটার বহু দেখবই। চলনু। একটা বেটা, শালার বেটা শালার 300টা বহু দেখে নিয়েছি, এখন পর্যন্ত কেউ বেটি দিতে চায় না। হ্যাঁ, আমার মাথা টাথা খারাপ হয়ে গেল, কোনটায় যাবো, কি করব না করব, আমি কোনো বুদ্ধি পাই না। শালার বেটা শালার জন্য আমার টেনশনে মাথা খারাপ একবারে। হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে গেছে। শালার বেটা শালা মাথাটা তো আমার খারাপ করে দিলে, ভাল লাগে না আর আমাকে। ও দাদা, ও দাদা, ও দাদা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো, ভালো, হ্যাঁ, দাদা।
ভালো আছেন? অনেকদিন উপরে দেখা।
হ্যাঁ, আর ছিলাম না বাড়িতে।
কোথায় গেছিলেন?
একটু গিয়েছিলাম বাইরের দিকে।
বাইরে গেছিলেন?
হ্যাঁ।
আরে ভাই, কি বলবো, আমার একটা বেটা আছে, শৌকের বেটা।
হ্যাঁ।
ওর 300টা বউ দেখা হয়ে গেল, এখন পর্যন্ত কেউ বেটি দেয় না। শালার বেটা শালাকে আমার মাথা টাথা খারাপ করে দিলে।
কি হয়েছে রে ভাই? বেটা নেংড়া না কানা রে ভাই?
আরে আরে আমার ভালো বেটা, ম্যাট্রিক পাস করেছে, ম্যাট্রিক।
এ রে বাবা।
ম্যাট্রিক পাস করা আছে। শালার বেটা শালার কি করবো, কইছে, "বাবা হে, চাকরি পাবো তবে বিয়া করবো, চাকরি পাবো তবে বিয়া করবো।"
চাকরি আশাতে বুড়া হয়ে গেল।
চাকরির আশাতে থাকতে থাকতে শালার বেটা শালা 40 বছর বয়স হয়ে গেল, হে। কেউ বেটি দিতে চায় না ওকে এখন। আমি টেনশনে আমার মাথা টাথা খারাপ হলো, কোনঠায় যাবো, কি করবো, আর আমি দিশা পাই না।
যা, তুমি এক কাজ করো না।
বলো, বলো, বলো তো, কি কাজ করবো বলো তো?
তা একটা আমি জানি।
বলো তুমি, বলো, বলো।
একটা আমি জানি যে বোরতলিতে।
হ্যাঁ, বলো। বোরতলি কোথায় আছে?
বোরতলি আছে কালীচকের পিছন দিকে।
আচ্ছা, আচ্ছা।
ওখানে একটা ইয়ে আছে, মানুষ আছে।
হ্যাঁ।
বোটের গাছের নিচে বসে।
ওখানে বসে?
হ্যাঁ।
ঠিক দেখে নাকি?
হ্যাঁ, ঠিক দেখে।
ঠিক দেখে?
হ্যাঁ।
চলে যাবো।
ওখানে চলে যাও।
চলে যাবো, যত খরচা হবে দেখা যাবে, চলে যাবো। আমার বেটার আগে বিয়ে দিলাবো, তারপরে কোনো ব্যাপার আছে।
হ্যাঁ, বুধবার করে বসে।
বুধবারে?
হ্যাঁ।
আর কালকেই তো বুধবার, চলে যাবো।
ঠিক আছে ভাই, তাহলে।
ঠিক আছে।
হ্যাঁ, যাও তাহলে, হ্যাঁ।
আচ্ছা, আসলাম, আসলাম। আজকা তো বুধবার, আজকা বেটার যে ঠিক দেখতে যাওয়ার ব্যাপার ছিল, তো বেটাকে খুঁজেই পাই না, কোনঠে গেছে, কোনঠে কি করে। শালার বেটা শালাকে পাইলে আজকা শালা, এখনো তো পাইনি ছেলে, কোনখানে আছে, কোনখানে যায়, হ্যাঁ? মাথা আমার আর কাজ করবে না মনে হচ্ছে, আমি শালা নিজেই পাগলা হয়ে যাব খুঁজতে খুঁজতে। কি করবো, ধুঁটতে ধুঁটতে আমার মাথা টাথা খেয়ে নিলে একবারে। আর আমি নিজেই মনে হচ্ছে পাগলা হয়ে যাব না কি করব। আজকে ওকে খুঁজ যেতে হবে ঠিক দেখাইতে। হ্যাঁ, ডেট দেওয়া আছে, আর খুঁজেই পাই না আমি।
এই শালার বেটা শালা, এখানে কি করছিস শালার বেটা শালা? এখানে তোর বাপের কি আছে? শালার বেটা শালা, এখানে তোর বাপের কি আছে শালার বেটা শালা?
বাবা, তুমি মারছো কেন আমাকে?
হ্যাঁ? মারবো না রে শালার বেটা শালা, আজকে যে যাওয়ার কথা আছে তোকে বলিনি আমি? আজকে যে বাড়ি যেতে হবে না, বিয়ে করবো না মানে?
আমি বাড়ি চললাম, বিয়ে
কোনঠে যাবি? আজকে যেতে হবে।
তুমি মারলা কেন আমাকে?
মারবো না, আর মারবো না বেটা, চল।
হ্যাঁ, আম্মাকে বলে দিব।
আর মারবো না, মারবো না, মারবো না, চল। তো বিয়ে দিব বেটা, চল।
বিয়ে হবে?
হ্যাঁ, হ্যাঁ, হইবে, চল।
এতটা বউ দেখলাম, বিয়ে হচ্ছে না।
চল, চল, হইবে বেটা, চল। চল বেটা, চল রে বেটা, চল, চল। খুব লোক কি দেখতে পাই না, কোনঠে লোক আছে না আছে। ও চাচা, ও চাচা, একটু এদিকে আসেন তো, এদিকে আসেন তো। এই আসেন তো, একটা কাজ আছে, আসেন তো। এদিকে আসেন একটু, আসেন। তাড়াতাড়ি আসেন না। চল বেটা, চল, ছায়াতে চল, ছায়াতে চল। আয় চাচা, আয়, আয়, এখানে আয়, এখানে আয়।
ও দাদা, আসো, আসো, আসো।
এখানে আয়।
কি হলো দাদা?
আচ্ছা দাদা, এখানে ঠিক দেখে বটতলি বলছে, কোন জায়গাতে ওটা বসছে?
ও দাদা, ওখানে বটের গাছ আছে, ওখানে বটতলিতে আছে, ওই একটা সাধু বাবা দেখছে, ওখানেই আছে, চলে যাবা ওখানে।
দাদা, লোকটাকে অনেকক্ষণ থেকে খুঁজছি যে ঠিক দেখে কিনা, খুঁজেই পাই না ওকে।
হ্যাঁ, এবারকার পাইয়া লিবা দাদা, যাও, ওখানে আছে।
ওই আম গাছের তলায় যে বসে?
হ্যাঁ, ওখানে সাধু বাবা আছে, তুমি ওখানে বসেই আছে, তুমি যাইতে গেলে বুঝে লিবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আয় রে বেটা, আয়, আয়।
এবার হয়ে যাবে নাকি বাবা?
হ্যাঁ, চল, দেখছি বেটা, দেখছি, চল। চল রে বেটা, চল, চল। বটতলা কোনখানে আছে ধরতে হবে। এই শালার বেটা শালা আমার মাথা খারাপ দিলে, বহু পাওয়া যায় না, শালার বেটা শালা, বহু পাওয়া যায় না।
বিয়েই করবো না।
হ্যাঁ? কোনটা যাবি, কোনটা যাবি? যেতে হবে না তোকে, না, চল।
হ্যাঁ, তুই মারছিস কেন বারবার?
আগে ঠিক দেখাবো, চল। সব গাড়ি বাড়ি সব বেচে দিব তোর জন্য, চল। আগে ঠিক দেখাবো, চল। চল বেটা, চল, চল। চল, জলদি চল, আমার কাজ আছে বাড়িতে, বুঝলি? হ্যাঁ, আমার কাজ ছেড়া তোর কাজে আমি বেরিয়েছি। ওই যে ওখানে আছে, চল, পেয়ে নিয়েছি, পেয়ে নিয়েছি, চল। ও বাবা, আছো? ও বাবা, ও বাবা।
চলো আসো, আমি ধ্যানে আছি।
জুতা খুল।
খুলে দিলাম।
না, না, না। হ্যাঁ বাবা, চলে আসলাম।
আসো, বসো। বলো, তোমাদের কি সমস্যা আছে?
ও বাবা, কি বলবো, এই যে আমার একটাই ছেলে, এর মনে হচ্ছে 300টা বউ দেখা হয়ে গেছে বাবা, এখন পর্যন্ত ওকে কেউ বেটি দিচ্ছে না একবারে। কি যে নসিব খারাপ না কি, কিছু বুঝতেই পারছি না। হ্যাঁ, এই লালা চোদা কোনো কাজই হয় না, এত বহু দূর।
তুমি আমার সব জায়গায় দুর্নাম কেন করছো?
আরে বাবা, থাম বাবা, থাম, এখন থাম, এখন ঠিক দেখা যাচ্ছে বাবা, এখন থাম, চুপ কর, এখন ঠিক দেখাচ্ছে, ঠিকঠাক দেখছি।
হ্যাঁ? তুমি সব জায়গাতে আমার পোল খুলে দিবা নাকি?
আরে বাবা, তোমার বিয়ে দিব তো, তোমার বিয়ে দিব, চুপ, চুপ, চুপ করো।
হ্যাঁ বাবা, বলো তো তোমার নামের প্রথম অক্ষরটা কি?
আচ্ছা বাবা, আমার অক্ষর বলবো না, তোর নামের অক্ষর বলবা।
শালার বেটা, শালাকে দিব একলা, শালার বেটা, শালা।
এরকম মারবা সব জায়গাতে, কেন অসম্মান করছো আমাকে?
আমি বিয়ে করবো না, তুই বিয়ে করবি রে, শালা, তো তোর নাম অক্ষরটা বল।
আমি করবো? ঠিক আছে, এটা বুঝিয়ে বলবে তো।
সব জায়গা আমার মাথা টাথা খারাপ করে দিলে।
হ্যাঁ, তো এটা বুঝিয়ে বলবা তো, সব জায়গাতে মারছো কেন তুমি?
তোকে মারবো না তো কি তুই বলিস যা।
আম্মাকে বলে দিব গিয়ে। হ্যাঁ।
হ্যাঁ, বলিস যা। তোর বিয়াও হইবে না বোকা চোদা। তোর বিহার গুণে তো আমি ছেলে।
আমার বিয়ে হবে?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, আমার নামের অক্ষর বলছি।
বল, বেশি।
বাবা, আমার নামের অক্ষর হলো প্রথমে এ। দেখো।
তোমার হাতটা দেখিয়ে তো। তোমার হাতে তো রাশি অনেক খারাপ দেখাচ্ছে, চারোদিকে রাহু কেতু ঘিরে বসে আছে, এটা তো কাটতে হবে, চারোদিকে অন্ধকার হয়ে আছে।
কি?
হ্যাঁ, এটা এখনই কাটাতে হবে।
বলছে?
হ্যাঁ, তো তোর রাশি খারাপ আছে বেটা, তোর রাশিটা ওটা ঠিক করতে হবে।
এটা না কাটাতে গেলে পরে অনেক সমস্যা হয়ে যাবে।
বাবা করে দিবে।
করে দেবে?
হ্যাঁ, বাবা করে
আমার বিয়ে হয়ে যাবে?
হয়ে যাবে, কিন্তু এটা তোমার অনেক খরচা আছে, তুমি করতে পারবে তো?
সেটা বাবা করবে।
হ্যাঁ, খরচা ওটা দেখছি, করবো। বেটার বিয়ে দিব, খরচা করবো না?
তাহলে এখন তোমাকে 3000 টাকা দিতে হবে এটা কাটানোর জন্য, তারপরে পরে আবার বলবো কি করতে হবে।
3000 টাকা লাগবে বাবা?
হ্যাঁ।
তো আমি এক কাজ করছি, আমি একটু নিয়ে আসছি টাকাটা।
হ্যাঁ, ঠিক আছে, আপনি নিয়ে আসেন, আমি তখন দেখছি কি করা যায়।
হ্যাঁ? হ্যাঁ, আচ্ছা, নিয়ে চলো। বেটা, চল।
চলো।
চল। ঘড়ি, টাকা পয়সা যে কোনঠে কি করব, কি রকম কি করব, টাকা এখানে 3000 টাকা চাইলে 3000 টাকা কোনখান থেকে দিব, বুঝতে পারলি?
তুমি নিজের কলেজি বিক্রি করে দাও, কে তুমি নিজে বিক্রি হয়ে যাও।
আমি বিক্রি হয়ে যাবো, শালার বেটা শালা, তোর গুণে।
আমাকে বিয়ে করতে হবে।
মায়েরা ফাটিয়ে দেবো একেবারে বোকা চোদাকে। চল।
হ্যাঁ, বিয়া করতে হবে আমাকে।
শালা বুড়বাক পেয়েছি, একদম চুনা লাগাবো জুত করে।
চল রে বেটা চল, কি ব্যবস্থা করব না করব, কোথায় যাব, টাকা কোনখানে পাবো রে, চল। ও দাদা, এই যে ঘড়িটা দাদা বিক্রি করব, হ্যাঁ, তো ঘড়িটা আপনি নেবেন?
নেবো।
কত টাকা?
এটা 5000 টাকা লাগবে দাদা।
আমার কাছে 5000, 3000 টাকা দিলে দেন।
3000 টাকা দিবা? দে ভাই, দে, দে, 3000 টাকা দিয়ে বেচে দিব, দে তো। এই ধর, এটা ধর, লালা চোদা, ধর। দে, 3000 টাকাই দে। আমাদের খুব কাজ পড়ে গেছে ভাই। হ্যাঁ, খুব কাজ পড়ে গেছে, ওই জন্য তোমার কাছে ঘড়িটা বিক্রি করলাম। এই শালার বেটা শালার জন্য সব বিক্রি করে আমাকে ফেলে দিতে হবে।
এবার কাজ হয়ে যাবে বাবা।
হ্যাঁ, হয়ে যাবে, চল।
টাকা পেয়ে গেছি।
চল, হয়ে যাবে, চল। চলো। চল, আসি দাদা, হ্যাঁ, আসি। চল, চল, চল। তোর জন্য আমার এই ঘড়িটা বিক্রি করতে হলো, জানিস? এটা ঘড়ি দিয়েছিল তোর নানা দিয়েছিল এটা ঘড়ি।
তোর বাপের ঘড়ি নাকি?
হ্যাঁ, তোর জন্য ঘড়িটা।
নানার ঘড়ি।
শালা বেটা শালা মেরে ফেলে ফেটা দিব।
মনে হয় কিনে রেখেছিলি?
কিনে রেখেছি।
বাপের ঘড়ি।
এই বেটা, কইস না, দুর্নাম হয়ে যাবে, কইস না। চল, চল, আগে ঠিকটা দেখে নি আগে, ফের চল।
আমার বিয়া তো হবে।
হ্যাঁ, চল, চল, হাঁটতে হাঁটতে খাসতে গেল, আর হাঁটতে আমার পা চলে না। চল, চল, উঠ। হ্যাঁ বাবা, আসলাম। আচ্ছা। আচ্ছা বাবা, টাকা তো জোগাড় করলাম কোন রকম করে। নেন, আগে আপনার টাকাটা নেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। নেন বাবা, টাকাটা নেন। টাকা জোগাড় করে নিয়ে আসলাম।
বাবা, এবার তোমার 7 দিনে বিয়ে হয়ে যাবে, এবার যাও।
হয়ে যাবে তো?
হয়ে যাবে, এবার কোনো আর সমস্যা হবে না।
টেনশন নাই।
আর কোনো টেনশন হবে না।
বাবা, আমি বিয়ে করতে পেয়ে নিবো।
হয়ে যাবে বেটা।
খুব খুশির খবর।
ঘড়ি বেচে টাকা দিয়েছি, হবে না মানে?
ঘড়ি বেচলে তো বারবার বলছিস কেন, হ্যাঁ?
আর বলবো না।
তোর বাপের ঘড়ি নাকি?
আর বলবো না, আর বলবো না। চুপ বেটা, চুপ, চুপ। আর বলবো না। বলো।
যাও বেটা, তোমার সব কাজ হয়ে যাবে, আর কোনো টেনশন নাই।
চল, চল। আমার কাজ কাম সব নষ্ট করে দিলি। আমার সাইদুল ডাক্তারের সামনে আমার দোকান আছে, আমার ব্যবসাটা কে করবে? সব নষ্ট হয়ে গেল, আমার ব্যবসা আমি করতে পারছি না তোর জন্য, জানিস? সব ফেলে দিলি তুই। চল, বাড়ি চল। চল, আজকে ফের যেতে হবে, ওই তো ওখানে যাবো।
তো আমি ড্রেসটা পরে নি।
ড্রেস কিনতে হবে না, চল। হ্যাঁ, চল তো। মেরে ফেলে দেবো, মেরে ফেলে দেবো। শালার বেটা, শালা আমার সব শেষ করে। কিছু করবো না, এদিকে আয়।
বারবার মারছিস কেন?
আর মারবো না, চল। চল, ওটা কাজ করতে হবে, চল।
আচ্ছা বাবা, রাস্তাঘাটে মানুষ আসা যাওয়া করছে, আমি এরকম যাবো, হ্যাঁ?
কিচ্ছু কিনতে হবে না তোকে, তোকে এরকমই নিয়ে যাবো, তোকে এরকম নিয়ে। চল রে বেটা, চল, লেট হয়ে গেল।
এরকম যাবো না।
লেট হয়ে গেল রে, চল না রে, লেট হয়ে গেল, চল তো।
না।
জামা কিনতে হবে না, জামা লাগা নিয়ে দিব, চল।
এগুলা মান সম্মানের ব্যাপার আছে, ইয়ং ছেলে আছি।
কালিয়াচকে সাইদুল ডাক্তারের সামনে, ওখানে নিয়ে দিব, চল, জামা নিয়ে দিব, লায়া জামা নিয়ে দিব বেটা, চল।
রাজনী ড্রেস আছে?
হ্যাঁ, রাজনী ড্রেস আছে, ওখানে নিয়ে দিব, চল। চল রে বেটা, চল, আর দেরি করিস না, চল।
ও বাবা, আসলাম।
কি সমস্যা হয়েছে?
এই যে আসলাম আবার তোমার কাছে। বস, এখানে বস।
বলো, কি সমস্যা?
বাবা। আচ্ছা বাবা, তুমি বলেছিলে যে 7 দিনের মধ্যে ওর কাজ হয়ে যাবে, তো 7 দিনের মধ্যে 30টা বউ দেখলাম বাবা, কেউ এখন পর্যন্ত আমার বেটাকে কেউ বেটি দিল না বাবা। কি করবো আমি, টেনশনে আমার মাথা খারাপ হয়ে গেল বাবা। কিছু করেন আপনি, আবার আমার কিছু করে দেন।
কি? তোমাদের কাজ হলো না? এরকম তো হতে পারে না। ঠিক আছে, কোনো সমস্যা নাই, তোমাকে একটা ধুলি দিচ্ছি, এটা তুমি নিয়ে যাও। তোমার যে মেয়ে পছন্দ হবে ওর উপরে এটা ছিটাবা, তোমার কাজ হয়ে। লাও, এটা লাও।
কি করতে হবে এটা?
এটা তোমাকে যে মেয়ে পছন্দ হচ্ছে ওকে ওর উপরে ছিটিয়ে দেবা, তোমার ওটা নিজের কাছে হয়ে যাবে ওই মেয়েটা।
হয়ে যাবে তো?
একদম হয়ে যাবে।
এবার হয়ে যাবে তো বাবা?
এবার কোনো সমস্যা নাই।
হয়ে যাবে এবার?
একদম হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে বাবা।
আসলাম তাহলে।
আপনি নোট।
এবার মনে হয় কাজ হবে। এরকম তো শুনেছি, বাবা কিছু দিলে মেয়ে পটে যায়, কাজ বিয়ে হয়ে যায়। এবার মনে হয় কাজ হবে। বাবা এবার ঠিক জায়গায় নিয়ে এসছে আমাকে।
যাও বাবা, যাও, তোমাদের কাজ হয়ে যাবে, নিশ্চিন্তে থাকো এবার।
হয়ে যাবে বাবা?
হ্যাঁ, হয়ে যাবে, যাও।
নিশ্চিন্ত হয়ে যাবে বাবা?
একদম নিশ্চিন্তে।
চল রে বাবা।
চলো, চলো।
চল, চল বেটা, চল। চল। চল, হাসতে গেলাম। চল, চল, বাড়ি চল। আর কাজ হয়ে যাবে, তোর ব্যবস্থা করে দিব। চল, হয়ে যাবে, চল কাজ। এবার তোর বেটা বিয়া টিয়া হয়ে গেলে জমিতে ভালোভাবে কাজ করবি। এতটা জমি আমার আছে, আর পর এসে কাজ করবে?
না, ঠিক আছে।
তুই কাজ করছিস না, ঘুরে বেড়াচ্ছিস মোটরসাইকেল লিয়া। হ্যাঁ, আড্ডা করতে পেরেছিস যেটা।
আমি করব।
চল, বাড়ি চল।
Only for hot gyal in the place. Them want to wind them waist. Tell them.
শালা সাধু বাবা বললো কি যাও এবার বিয়ে হয়ে যাবে। আর তখন থেকে বসে আছি, কিন্তু একটা মেয়ে আসলো না। ব্যাপারটা কি? সাধু বাবা বললো ভুল না ঠিক, দেখতে হবে। এতক্ষণ তো বসে আছি, একটা মেয়েও আসছে না। তারপর রাস্তাতে এই যে আসছে, এবার হয়েছে কাজ, পেয়েছি মনে হয়।
আমাকে লাইন মারছি, ভাগ ওদিকে যা। যা রে বেটা দারুয়া, লাইন মারছি।
মরে গেলাম। আর বিয়ে করব না। বললো বিয়ে দিব, বিয়ে দিব। ইস, মরে গেলাম। বাবা বললো বিয়ে দিব, কোন বাবার কাছ থেকে ধুলি পড়িয়ে নিয়ে আসলো, আমাকে মার খেতে হলো। মার খেলাম খেলাম, পা ভেঙে গেল মনে হয়। ওরে বাবা।
ওরে বাবা, মরে গেলাম মাগো। ওগে মাগে, বাবা কোন বাবার কাছে নিয়ে গেল, আমাকে শেষ করে দিল। বাবা হে।
কি হলো বেটা?
আমাকে শেষ করে দিল। ওই ধুলিটা দিয়েছিল না?
হ্যাঁ রে বেটা, হ্যাঁ।
ওটা একটা মেয়েকে ছিটালাম, ওই মেয়েটা লাথি মারলো আমাকে।
মেরে দিয়েছে বেটা তো?
হ্যাঁ, খুব জোরে মেরেছে বাবা, আমি শেষ, মরে গেলাম বাবা।
পা ভেঙে গেল নাকি হ্যাঁ?
হ্যাঁ বাবা। হ্যাঁ, হাঁটতে পারছি না বাবা।
কি করলো রে?
শেষ করে দিল আমার পা।
বেটাকে কি করলো রে? হ্যাঁ, ওই ঠিক বাবাটা মনে হয়
ওই ভুল আছে বাবা।
ঠকছে মনে হয়।
ঠকছে মনে হয়।
টাকা পয়সা আমার শেষ করে দিলে।
চলো বাবা, ওকে শিক্ষা দিতে হবে।
ঘড়ি বেচনু, মোবাইল বেচনু, আমার গাড়িটাও বেচে আমার সব টাকা ওকে দিয়ে দিয়েছি। এত টাকা আমার খেয়ে আমাদেরকে ঠকে গেলিয়েছে রে বেটা। চল, ওর শালার বেটা শালাকে এবার ঢং শিখাবো এবারকার।
ঠিক শাস্তি দিতে হবে চলো।
হ্যাঁ, ওকে। চল। চল দা, চল। চল, চল, আজকে বাবাকেই আজকে ঢং শিখাবো। চল, আমাদের সব টাকা শেষ করে দিল। চল। বাবা আছেন?
হ্যাঁ, আছি, আসো।
আচ্ছা, ঠিক আছে, বসো। আচ্ছা বাবা, আমার যে ছেলেকে ধুলি দিলেন, এই ধুলি ছিটাই দিয়ে যায় আমার বেটাকে মারতে মারতে শেষ করে দিয়েছে, ট্যাং হাত ভেঙে দিয়েছে বাবা।
এরকম তো হতে পারে না।
হ্যাঁ, এটাই হয়েছে, ন্যাংড়া করে দিয়েছে মায়া মারতে মারতে আমার ছেলেটাকে।
এত ভালো ধুলি দিয়ে।
হ্যাঁ, আমার শখের ছেলেটাকে মেরে ট্যাং ভেঙে দিয়েছে একবারে। বুঝতে পারলা? কেমন তুমি ধুলি দিলা?
এটা তো হতে পারে না।
হতে পারে না তো এরকম কেস হলো। তো দেখেন তো, আমার ছেলের হাতটা দেখেন তো, এর তো বিয়ে হচ্ছেই না, কিন্তু বাঁচবে কতদিন দেখেন তো।
হাতের রাশি তো অনেক খারাপ আছে, আজকে সন্ধ্যাবেলায় মারা যাবে।
হ্যাঁ?
হ্যাঁ।
এরকম নাকি?
এরকমই আছে।
আমার ছেলে মরে যাবে?
মরে যাবে আজকে সন্ধ্যাবেলায়।
থাম, এই শালার বেটা শালা ভন্ড, এই ঠিক বাবাটা মনে হয়েছে আমাদেরকে ভুল ভাল পথে নিয়ে যাচ্ছে মনে হয়েছে। একে ঢং না শিখালে ঠিক শাস্তি পাবে না, একে ভালো শাস্তি দিতে হবে একবারে ঠিকঠাক ভাবে। আমি আজকে দেখছি ওকে। আচ্ছা বাবা, তুমি যে বললা আমার ছেলে আজকে সন্ধ্যের দিকে মারা যাবে, তোমার হাতটা দেখো তো, তুমি কতদিন বাঁচবা? দেখো তো।
দেখো।
তুমি দেখো তোমার হাতে কতদিন তুমি বাঁচবা বলো তো।
আমি তো এখন তো 300-400 বছর এখন বাঁচবো আমি।
অনেকদিন বাঁচবা?
হ্যাঁ।
সত্যি নাকি?
সত্যি।
হ্যাঁ?
হ্যাঁ।
সত্যি অনেকদিন বাঁচবা? শালার বেটা, শালাকে মাইরা শেষ করে দিব। উফ, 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 শালার বেটা, শালাকে কইটা ফেলে দিব, ফেলে দিব শালার বেটা, শালাকে। উফ, শালা বেটা, শালার বেটা, শালা বলছিল আমার বেটা সন্ধ্যাবেলা মরে যাবে, আর শালা কইছে আমি শালা অনেকদিন বাঁচবো। শালা, শালা তুই নিজেই মরে গেলি শালা এখনিকা। শালা ফের ডায়লগ মারছিলি আমি অনেকদিন বাঁচবো। হ্যাঁ? শালা আমার টাকা পয়সা, গাড়ি পয়সা সব শেষ করে দিবি। দেখেন ভাইরা, হ্যাঁ, এরকম ঠকবাজের লোক পাক্কা কেউ পড়িও না, বলে দিলাম। চল বেটা চল, সব ডিহি বাড়ি আমার শেষ করে দিলে, গাড়ি বেচনু তোর গুনে, ঘড়ি বেচনু তোর গুনে, সব খাইয়া নিলে আমার। চল বাড়ি চল।
হ্যালো গাইস।
হাই, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালোই থাকবেন। গাইস, ভিডিওটা যদি ভালো লাগতে গেলে লাইক আর সাবস্ক্রাইব করো আর প্রেস বেল আইকনটা দাবাও। আর এরকম ঠকবাজ বাবাদের কাছ থেকে বেঁচে থাকবেন। আমাদের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এরকম বাবাদের কাছ থেকে বেঁচে থাকো।